আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তোমাদেরকে আমি রান্না করে দেখাবো তেল ইলিশ, খুব সাধারণভাবে এবং ঘরোয়া উপকরণে হোটেলের স্টাইল বা ধাবা স্টাইলের মতো একদম পারফেক্ট। তো ইলিশ মাছগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আগে। তো একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে রেখেছি আমি। এখন এগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। তো খুব সুন্দরভাবে আমি এপিট ওপিট করে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি এগুলো ভেজে নেব। তো দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি 3-4 চা চামচের মতো সাদা সয়াবিন তেল। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো একে একে আমি মাছগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি বেশি ভাজবো না, হোটেলে কিন্তু খুব বেশি মাছ ভাজে না, জাস্ট একটু ছেঁকে নেয়, মানে ছেঁক দিয়ে নেয়। তো সেই জন্য আমি একটুখানি মাছগুলো শুধু ভেজে নেব। এটা এতটাই সুস্বাদু আর এতটাই মজাদার যা তোমরা বাসায় একবার না বানালে বুঝতে পারবে না। তো আমাদের এই মাছের রাজা ইলিশ, এটা কিন্তু পদ্মার ইলিশ। এটা এখন আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো এক পাশটা হয়ে গেছে, তো আমি এখন উল্টে দিচ্ছি। আমি এখন একে একে সবগুলো এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দেখো এ পাশটাও কিন্তু আমি উল্টে দিয়েছি। তো উপরটা ঠিক যতটুকু ভাজা হয়েছে ঠিক অতটুকুই আমি ভেজে নেব, খুব বেশি হার্ড করে ভাজবো না, তাহলে কিন্তু ইলিশের যে স্বাদটা সেটা কিন্তু পাওয়া যাবে না। তো আমি এখন এগুলো একটা একটা করে সবগুলো উঠিয়ে নেব। তো এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখো আমি কতটা ভেজেছি, বেশি হার্ড করি মানে হার্ড করে আমি ভাজিনি।
তো দেখো সবগুলো আমি উঠিয়ে নিয়েছি, কোনো তেল ব্যবহার করব না। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাপ দিয়ে 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটা ব্যবহার করতে পারেন। তো আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো এগুলো যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দেব লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, বেশি বেশি 1 চামচ। তো এই লবণটা আগে দিয়ে দিলে এই পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়িতে সফট হয়ে যাবে এবং তাড়াতাড়িতে গলে যাবে রান্নার মধ্যে। তো এখন যতক্ষণ না এই পেঁয়াজটা সফট হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো এখানে সবার আগে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, তো আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন। তো এটা ঝালের জন্য দিচ্ছি না, জাস্ট একটা ফ্লেভারের জন্য দিচ্ছি। দিয়ে আমি আরও 1 মিনিটের মতো মশলা এটা কষিয়ে নেব। তো এটা 1 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা। এখন দেব 1 চা চামচ আদা রসুন বাটা, মানে হাফ চা চামচ করে 1 চা চামচ। তো হলুদ দিচ্ছি আমি পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেই মশলাগুলো। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। তো তোমরা তোমাদের ঝালটা বুঝে এখানে দিও, তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো। তো আমরা একটু ঝাল বেশি খাই, এই জন্য 1 চা চামচ দিলাম। তো তোমরা যদি ঝালটা কম খাও তাহলে অবশ্যই কিন্তু এখানে হাফ চা চামচ মশলাটা সরি গুঁড়া মরিচটা ব্যবহার করবেন। তো আমি কিছুক্ষণটা কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এগুলো হচ্ছে টমেটো সস, এক প্রকার ধরতে গেলে আমরা ঘরোয়াভাবে আমি কিন্তু 1 বছরের জন্য সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম 2 চা চামচের মতো। তো এখন আমি এ পর্যায়ে একটুখানি পানি অ্যাড করে মশলাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একদম হোটেলের স্টাইলে বন্ধুরা, হোটেলে কিন্তু ঠিক এইভাবেই ইলিশ মাছ রান্না করে। তো ইলিশ মাছের পাতলা ঝোলও বলতে পারো, আবার হোটেলের স্টাইলে এই রেসিপি একবার তোমরা ফলো করবে, আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। তো মশলার ঝোলগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এক এক এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো 1 মিনিটের মতো আমি ঢাকনাটা ঢেকে রেখেছিলাম। তো এখন মাছগুলো আমি এখন উল্টে পাল্টে দেবো। মাছগুলো উল্টে পাল্টে দিয়ে আমি আর 2 মিনিটের মতো রান্না করে নেব। আমি আর ঢাকনা দিচ্ছি না, একবারে ঝোল দিয়ে আমি ঢাকনা দেবো। সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেওয়া কমপ্লিট হয়েছে। তো এখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রায় 1 কাপ পানি নিয়েছি। এই 1 কাপ পানি দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করব। তো এই পানিটা দিয়ে দিলাম। এখন আমি এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। আর আমি রান্না করব, 2 মিনিট পরে নামিয়ে নেব। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও তোমাদেরকে দেখাবো আমি। তো নেড়ে চেড়ে নেওয়া কমপ্লিট হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 2 মিনিটের জন্য। তো আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি 2 মিনিট পর। তো দেখো 2 মিনিট পর কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। তো এখন আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো আমার তেল ইলিশ রান্না করা। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেছে তেল ইলিশ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে নিজে শিখবে এবং অন্যকে দেখার বা শেখার সুযোগ করে দেবে। তো আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবে। আমি নিত্য নতুন প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি কিছু না কিছু। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।